তাদের মাথে কিলবিল কিলবিল করছে পোকা পোকা চিনেন তো আপনারা পোকা দেখেন নেই কিলবিল তো আল্লাহ আকবর এবার বুঝছে যে রে তো মাদ্রাসা বন্ধ হইল না আর মাদ্রাসা বন্ধ না হইলে তো কই এই যে এই যে কোরআন এ কোরআন তো বন্ধ হবে না তাহলে কি করতে হবে ব্যার আবার ওরা আইন তৈরি করছে ছলে বলে কাইদাই কৌশলে কি মুসলমানদের অকাব সম্পত্তি কেলিতে হবে কি বললেন অকাব লিবে কিন্তু আমি একটা কথা বলি এ বাবা অকাব সম্পত্তির ওপর তাদের খুব লো কিন্তু মুসলমানদের অকাবের ওপর এত দরদ কেন শিখ ভাইদের অকাব আছে যাও লাড়ো যাও খ্রিস্টানদের অকাব সম্পত্তি আছে হাত মারো বুদ্ধদের অকাব সম্পত্তি আছে হাত মারো তোমাদের হিন্দু ভাইদের অনেক সম্পত্তি আছে বেদকল হয়ে এসে গেলে হাত মারো মানে মুসলমান দেখলে চুলকিনি শুরু হয়ে যায় চুলকিনি বুঝেন তো আপনারা হ্যাঁ কিন্তু এখনো তারা সমুদ্র দেখেছে কিন্তু সমুদ্র গভীরতা তারা মাপেনি মুসলমানদের দেখেছে কিন্তু মুসলমানদের আসল চেহারা তারা দেখেন কি বলছেন আপনারা বলুন ঠিক বলছেন বলছি আজকে অকাপ সম্পত্তিকে তারা লেওয়ার জন্যে কিন্তু মুসলমান অগো ছাতো কোদাল কাঠ লোক কামাতপুরের লোক তারপরে কি শ্যামনগরের লোক ভালো করে শোনালেন খোদানি খাস্তা যদি আমাদের অকাব সম্পত্তিকে ওরা কেড়ে নিতে চায় নিয়ে নাই অকাব সম্পত্তির সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম ইবাদত জড়িয়ে আছে বাবা আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না আপনি আপনার মসজিদে নামাজ পড়তে পাবেন না আপনি আপনার মাদ্রাসায় পড়াতে দিতে পারবেন না আপনার যদি মারা যায় আপনি দিতে পারবেন না আপনাকে সুন্দর করে কাগজ করে নওদা থানায় পৌঁছাতে হবে নর্মদা থেকে কল বহরমপুর যাবে বহরমপুর থেকে ওই কাগজটা হাইকোর্টে যাবে হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে পাস হবে তারপরে কাগজ আপনার হাতে এসে হবে ততদিন আপনার বাপের লাশ আপনাকে নিয়ে পাহারা দিতে হবে পাহারা দেবেন যদি কাগজ আইন পাস হয়ে আসে আপনি মাটি দেবেন যদি না আসে আপনাকে মাটি দিতে দেবে না দেবে না তাই আজকে আমি আপনাদেরকে বলতে চাই অকাপ সম্পত্তি আমরা সহজে কাদেরকে ছেড়ে দেব তুমি কে হে কে তুমি কোথাকার তুমি কোথায় তুমি আজকে যাদের কারণে মসিমত পেয়ে গেলে যাদের কারণে গদি পেলে যাদের কারণে সংসদ পেয়েছ আজকে তাদের উপরে আঙ্গুল তুলে কথা বলো তোমরা আজকে এই মুসলমান যদি ভারতবর্ষের জমিনে না থাকত একজন জাতি এই ভারতবর্ষে কোনো দিন স্বাধীন হতো না ইংরেজের দখলে এই ভারতবর্ষ থাকত আজকে যে ইংরেজকে মুসলমানরা রক্ত কুন্টার নয় কেজি নয়

এজরায়েল ফিলিস্তিন ফিলিস্তিন পনেরো মাসের পরে ওই কুলাঙ্গার বাপের জারদ সন্তান মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে মুসলমান ফিলিস্তিনের তারা বলেছে আমাদের সাতচল্লিশ হাজার ছেলে মারা গেছে মেয়ে মারা গেছে বাপ মারা গেছে মা মারা গেছে আমাদের কোনো দুঃখ নাই আজকে ওই ইসরায়েল কুলাঙ্গার আজকে আমাদের কাছে মাথা নত করে আত্মসমর্পণ করেছে এটাই আমাদের কাছে সব থেকে বাহাদুরি আর একটা কথা শুনে ওই ইসরায়েলকে দিয়েছিল বিশ্বের দাদা যাকে বিশ্বের দাদা বলা হয়েছিল কি নাম তার সে দেশটার নাম কি সে দেশটার নাম হলো আমেরিকা সেই আমেরিকা আজকে আঠারো দিন হয়ে গেল ওই ক্যালিফোর্নিয়ার মাটিতে দাও দাও করে আগুন জ্বলছে পৃথিবীর কোন মেশিন নাই পৃথিবীর কোন ফায়ার ব্রিগেড নাই হেলিকপ্টার বিমান নাই পানি দেয় পেট্রোল হয়ে যায় এটা আল্লাহর গজব আল্লাহ মানুষকে ছাড় দেয় ছেড়ে দেয় না মুসলমানদেরকে লাড়তে যেও না কিন্তু শুনলেন ওই ক্যালিফোর্নিয়ার মাটিতে মসজিদ সংরক্ষিত আছে মসজিদে আগুন লাগে নাই একটা মুসলমানদের বাড়ি আগুন পড়ে নাই কোরআন জিন্দা আছে অথচ আশেপাশের যত মানুষ ছিল লক্ষ লক্ষ কোটি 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 ডলার পড়ে ছাই হয়ে গেছে আজকে কাতারে কাতারে আজকের নিউজ আজকের খবর আমি আজুল হক বলে যাচ্ছি ওই আমেরিকার মাটিতে মহিলারা কলমা পড়ার জন্য সাথে সাথে লাইন দিয়েছে বলুন আলহামদুলিল্লাহ জোরে বলুন আলহামদুলিল্লাহ ভারত গোটা বিশ্বের জমিনে মুসলমানদের কলেমার দামামা বেজে উঠেছে ঠেকানোর কোন উপায় নাই আজকে তোমরা মনে করো ইসলামকে মিটিয়ে দেব সহজ নয় ইসলামের মালিককে আরেকটু চলিয়ে বলুন কে ইসলামের মালিক হলে না আল্লাহ কোরানের মালিককে আর একটু চলিয়ে বলুন কোরানের মালিক হলে না আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন ইন্ন ইন্নাদীন আইন্দল্লাহ ইল ইসলাম আল্লাহর কাছে একটি ধর্ম সে ধর্মটির নাম হলো ইসলাম আর এই ইসলামের মালিক যিনি তিনি আছেন না মারা গেছেন জোরে বলেন সে আল্লাহ মনে হয় দুর্বল হয়ে গেছে শক্তি কমে গেছে বুঝি আল্লাহ ছিলেন আছেন আগামীতেও থাকবে খেলো না সমাজকার

লক্ষ লক্ষ কাফের অস্ত্র সস্ত্র লাঠি সুটা তাদের বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে তারা হাসতে হাসতে ময়দানে আসে আর বলে আজকে মুসলমানদেরকে নাস্তে নাবুদ করে দিব। আজকে সারা জীবনের মতন ইসলামকে মিটিয়ে দিব না কাফেররা বলে নাই আল্লাহর নবী সস্তায় পড়ে গেলেন পরবার আলম ই আল্লাহ তুমি যদি চাও তোমার দিন দুনিয়া জমিনে বেঁচে থাকবে যুগ যুগ তুমি কেমন পর্যন্ত বেঁচে থাকবে আল্লাহ তাহলে তুমি যেদিক দিয়ে পারবে ইসলামকে তুমি সহযোগিতা করবে আর যদি তুমি মনে করো তোমার দিন থাকবে না ইসলাম থাকবে না কোরআন থাকবে না আল্লাহ তাহলে তুমি যেটা মন করবে সেটাই তোমার কাছে ভালো বিশ্বনবীকে নবী কে আলাইহিস সালাম এসে বললেন নবী গো আপনি মাথারা উঠুয়ান আপনি চোখের পানি টুকু টুকু ছিঁয়ে দেন গণবি কোনো চিন্তা করবেন না আজকে আপনার তিনশো তেরো জন সাহাবাদের নিয়ে কোনো ভয় নাই আজকে হাজার হাজার ফেরেস্তা দিয়ে আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেস্তা দিয়ে আজকে কাপের বেইমানদেরকে ধ্বংস করে দেবে ও কাফের মুসরিকের দলেরা ইসলামের দশমনেরা নবীর দশমন কোরআন এর দশমন ময়দান ছেড়ে তারা পালিয়ে গেল ইসলামের দামামা বেজে গেল কলেমার দামামা বেজে গেল ইসলামের জয় হয়ে গেল যারা বলেন সুবহানাল্লাহ সেই আল্লাহ আমাদের আছে সেই আল্লাহর পথে তোরা কোরআন কাটকে بے শেষ করে দিতে চায় কিন্তু কোরআন শেষ করা যাবে না কোরানের মালিক আল্লাহ আল্লাহ বললেন ইন্না নাযালল যিকরা ওয়া ইন্না লাহু

কোন রকম টের না আজকে আমি বলে মুসলমান ও আজকে গোটা পৃথিবী চাইছে মেন টার্গেট তাদের কোরআন কে করে দিতে হবে কিন্তু দারুল উলুম দেওবন্দের ঘোষণা শুনেলেন এই তো গত কয়েকদিন আগের ঘটনা আমি আপনাদেরকে বলি বাবা আলহামদুলিল্লাহ আপনারা আনন্দিত হবে আপনাদের বুকটা ভরে যাবে আপনাদের মনটা ভরে যাবে আপনাদের বুকটা ঠান্ডা হয়ে যাবে দারুল উলুম দেওবন্দ সমীক্ষা করে বলেছে গোটা পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন চব্বিশ ঘন্টা তেলোয়াত হয় খালি তেলোয়াতি নয় সাড়ে ছয় কোটি হাফে যে কোরআন গোটা পৃথিবীর জমিনে মজবুত আছে একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লাহ বলুন আলহামদুলিল্লাহ এই কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে চিলিয়ে বলুন যাবে যাবে না ইসলাম কমিটি দিতেছে চলো ফেরাউন পারে নি আপনার নমরুদ পারেনি আবু জাহেল পারে নি আবু লাহাব পারে নি উদমা সাইবা পারে এই যুগের বেঈমানরা ইনশাআল্লাহ পারবে না একটু হাতটা তুলে আমার আল্লাহকে দেখান ইনশাআল্লাহ হাত তুলে বল ইনশাআল্লাহ না মান এ বাবা অনেকে মনে করছে মোলবি দেখতে পাবে না কিন্তু এ বাপ আমি দেখাত কোনো প্রয়োজন নাই যিনি দেখালা তিনি দেখছেন কে তিনি জন বলুন কে তিনি যেটা কেউ দেখে না কে দেখে যেটা কেউ জানে না কে জানে যেটা কেউ বুঝে না কে বুঝে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপল খবর জানে আলোতে আধারে নিরুজলে কথা কি করেছো তুমি সব জানে সে তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি আমি জানি কি মুসলমান গল সকলের কাছে চালা কি চলবে আল্লাহর কাছে চলবে না আল্লাহ বলে বান্দারে রাতে অন্ধকার দিনে দুপুরে তুমি কোথায় কি কর পৃথিবীর কেউ জানে না আমি আল্লাহ সব খবর রাখি তাই আমি আবার আপনাদেরকে বলবো বাবা ডানে বা পিছনে সামনে ওপরে আর হাতটা তুলে দিয়ে বলি পৃথিবীতে যদি চেষ্টা করুক না কেন ইসলামকে মেটাতে পারবে না কোরআনকে মিটাতে পারবে না আর একবার হাট্টা উঁচু করে বলি ইনশাল্লা আল্লাহর কোরআন কে জিজ্ঞাসা করুন রে বাবা কোরআন তার প্রমাণ দিয়ে বলে আলিয়াউ মালাকুতি মুআলা আফওয়াইহিম ওয়া তুকাল্লিমুন আইদিহিম ওয়া তাসহাদু আরজুলুহুম বিমা কানু শ্রীমু কামাতির দে আল্লাহ দরবারে জবানে তলা মারা হবে হাতকে বলবে গুরুর কাজে বাই করেছিল হাত বলবে বাবুদ ওই কামাদপুর মহিলা মাদ্রাসে বক্তা জিজুল বলেছিল আল্লার প্রেমিক কারা কোরালের প্রেমিক কারা কারা হাতটা তোলো তারা হাটটা তোলার কারণে জান্ন মুটা হারাম হয়ে যাবে জান্ন হয়ে যাবে আজকে বলি বাপরে ওটা পৃথিবী কোরআন রয়েছে চব্বিশ ঘন্টা আপনার মেয়ে আমার মেয়ে আপনার ছেলে আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন আজকে তারা কোরআনওয়ালা হয়ে যায় গেছে আজকে হাফেজে কোরআন আলেমা দিন হয়ে তারা খাদিজা যা সমাইয়া রুখাইয়া ফাতেমার মতো তারা হয়ে গেছে বাবা আমি আপনাদেরকে বলবো পাপ তারা যদি খাদিজা যা ফাতেমা আশা আসিয়ার মতো যদি হয়ে যা ওই বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে ওই বাড়িটা কোরআনের বাগান হয়ে যাবে ওই বাড়িটা আল্লাহর জান্নাতের ঘর হয়ে যাবে তাই আমি আপনাদেরকে বলবো বাবা আসুন গো আপনার আমার ছেলে মেয়েদেরকে কোরআন ওয়ালা বানায় কোনো অন্য গরিবে তুমি ছেলে মেয়েদেরকে কোরআন ওয়ালা বানায় আল্লাহর তরফ থেকে দুনিয়ার জমিনে মাদা দাসবে কবরেতে মাদা দাসবে এ কোরআন আপনার আপনার কবরতে ঢাল হয়ে যাবে আমি আজকে জল আমি একবার তো দেব বাবা গোটা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশের মাটিতে আমি লক্ষ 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 টাকা কোরআনের জন্য বলি আজ আমাকে বলেছে হুজুর গো এখানে ছাত্রীদের জায়গা হয় না তাদের ঘর নাই তাদের থাকা বড় কষ্ট ওদুর আমরা একটা জায়গা কিনছি অন্য জায়গাতে বিল্ডিং করব ছাত্রীদের জায়গা দিতে পারি নাই বড় কষ্ট হয় বুকটা ফেটে যায় বড় কষ্ট হয় হুজুর পরের বাড়ির মেয়েদেরকে আমরা পড়াবো বলে নিয়ে এসেছি তাদেরকে সুন্দর করে খেতে দিতে পারি না তাদেরকে সুন্দর করে জায়গা দিতে পারি না হুজুর একটু মানুষের কাছে বলবেন নবীর প্রেমিকারা কখনোই তারা না পঞ্চনা করবে না তাই আমি একবার তক বের দিব ও বাবা বহু টাকা বহু দিকে যায় ছেলে মেয়ের পিছনে যায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে যায় রে বাবা আল্লাহর কুরনের জুললে এ বদলে ভিতরে আমি দশ জন ধরু দিকে বলবো বাবা ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে আল্লাহ আল্লাহওয়ালা নবীর

আমার নবী বললে ওই ব্যক্তি পরস্কার দিনদার হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে জানমালের থেকে আল্লাহ তার নবীকে বেশি ভালো না বাসবো ও মুসলমান নবীর মাদ্রাসা আল্লাহর কোরআনকে ভালোবেসে আমি একবার তুক বির দিব বাবা তুক দেওয়ার সঙ্গে সঙ্গে ও মুসলমান মাতু দূরে কুড়ি হাজার করে টাকা বহু টাকা বহুদিকে দিকে যায় বিবি বাচ্চার পিছনে আল্লাহর কোরআনের খুদমতের জন্য আমি একবা তকবির দিতে চাই বাবা তকবিরের সঙ্গে সঙ্গে বলে হুজুর গ আমি আল্লাহর কোরআনের জন্য আমার মা বাপ কবরে চলে গেছে আমি আল্লাহর কোরআনকে মহাব্বত করে এই মাদ্রাসা জন্য আমি কুড়ি হাজার টাকা দিব একবার জোরে তকবির দিয়ে বলি না তুমি ইনশা